জিলাপি জিলাপি জিলাপি। সুপ্রিয় দর্শক, আজ দেখাতে যাচ্ছি যে বাংলাদেশ থেকে বিলুপ্ত প্রায় একটি জনপ্রিয় খাবার মিষ্টি জিলাপি। এই জিলাপি গ্রাম বাংলায় প্রায় প্রতিটি হাটে বাজারে বানাতে দেখা যায়। ঠিক তেমনি আজ এসেছি একটি হাটে, যেখানে রাস্তার ধারে একটি ভাই তৈরি করছে এই জনপ্রিয় খাবার মিষ্টি জিলাপি। এই মিষ্টি জিলাপি গরম তেলে ভেজে রসের ভিতর চুবানো হয়, তারপর তৈরি হয় এই মিষ্টি জিলাপি। তো যাই হোক, এই জিলাপি খেতে খুবই ভালো লাগে যদি গরম গরম খেতে পারেন। আমরা এই জনপ্রিয় মিষ্টি খাবারটি খেতে আমরা এই সুদূর থেকে এসেছি এই একটি হাটে, গ্রামের একটি হাটে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে থাকুন কত সুন্দর করে আমাদের এই ভাই এই জিলাপি তৈরি করছে। জিলাপিটা আসলে অনেক সুস্বাদু, আপনারা ট্রাই করতে পারেন। বিশেষ করে যখন এই জিলাপি ভাজা হয়, ভাজার পরবর্তী মুহূর্তে যখন রসে ভেজানো হয়, রসে ভেজানোর পরে যখন এই জিলাপিগুলো ওঠানো হয়, তখন এই জিলাপি খুবই মুসমুসে এবং সুস্বাদু হয়। হালকা হালকা গরম গরম যখন থাকে এই জিলাপিটা, রসালো জিলাপিটা খুবই ভালো লাগে। তো আপনারা এরকম খাবার যদি খেতে ইচ্ছুক হন তাহলে কোনো না কোনো হাটে এসে এই জিলাপি খেতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে।